পায়ে জ্বালা, সাপের কামড়ের আতঙ্ক নিয়ে হাসপাতালে স্বপন নন্দী। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে এবার সাপের কামড়ে আতঙ্ক নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে স্বপন নন্দী। বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকা। এদিন খানাকুলের এই সব এলাকায় পরিদর্শনে গিয়েছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। সেই সময় পায়ে অজানা কিছু কামড়ায় বলে বুঝতে পারেন তিনি। তারপর থেকে পায়ে শুরু হয় জ্বালা। এরপর চিকিৎসার জন্য তড়িঘড়ি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন তিনি।
আপনারা জানেন যে ডিভিসি জল ছেড়েছে। আজকে D M madam, S D O madam, M P, এমএলএরা, S D P O, I C, O C, B D O সবার নিয়ে আজ এসডিও অফিসে প্রশাসনিক স্তরে মিটিং হয়েছে। এবার বিভিন্ন জায়গায় যে নিচু এলাকা আছে তাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে উঁচু জায়গায় যাতে যায়, ওই জন্যই আমরা বিভিন্ন জায়গা, কখনো আরামবাগ, খানাকুল, বিভিন্ন জায়গায় ঘুরছি। এবার জল পেরিয়ে আসছিলাম, পায়েতে দেখছি যে জ্বালা জ্বালা করছে আর কি, সেই জন্য হসপিটালে এসেছি। এটা যদি কিছু কামড়ে টামড়ে দেয় বা এ হয় সেই ব্যাপারেই এসেছি আর কি, ট্রিটমেন্ট করাচ্ছি।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.